বাড়িতে রাগ করে লুঙ্গি পরে ঢাকার দিকে রওনা দিছে। হ্যাঁ, সবাই দেখেন, ঢাকার ভিতরে যদি কেউ দেখেন তাহলে চিনে থাকেন, তাহলে তারে এই ফরিদপুর পাঠাই দিবেন, ফরিদপুর পাঠাই দিবেন, ফরিদপুর পাঠাই দিবেন।
রাসেল ভাইপার দেখার জন্য।
কাকা হাই দেন, হাই হাই। এটা কি পড়লো? টন টানান, টানা টানান।
সোনালী পাট দেখা যাচ্ছে, কিছুদিন পর মানুষকে কাটবে, কাইটা এই যে নদীতে ঝাঁক দিবে, এই সোনালী ফসল বেচবে। কত সুন্দর দেখতে। এই যে আমাদের রাসেল ভাইপারের নদী, এই নদীতে আমাদের রাসেল ভাইপার অনেক আছে, ঠিক আছে? রাসেল ভাইপার কেমন করে বলে দাও?
ওয়াও, ওয়াও।
ওয়াও ওয়াও করে। কি সুন্দর সোনালী পাট কাটছে মানুষ, কৃষক ডুবে ডুবে, ডুবে ডুবে।
সোনালি না, ওটা গিরি।
গিরি। আবার দেখি, আমি তো ডরে আছি যে এই পাটের লয় কি রাসেল ভাইপার কি আবার ডুবতে আছে নি? এই চিন্তায় আছি। জীবনে রিস্ক নিয়ে পাট কাটতেছে এই আমাদের কৃষক ভাইরা। হ্যালো বন্ধুরা, আমাদের সামনে আছে আমাদের রাহাত কাকা। রাহাত কাকা, মন থেকে কিছু বলে যান, আপনি ফিডব্যাক কেমন পাচ্ছেন? রাহাত কাকা কিছু বলেন, আপনার কেমন লাগছে নদীর পাড়ে এসে?
এই, কই উঠছিস? পড়ে যাবি তো। রশিদ বন্ধু, তাহলে কি অবস্থা?
সুন্দর।
সুন্দর না?
অনেক সুন্দর। কথা হইতেছে যে আমাদের যে কালা চামড়া আর যে রোদের পাওয়ার, তুমি একটা জিনিস ভাবো, এই যে তোমার চেহারাটা আমাকে কিন্তু কালা চামড়া, আমরা কালা চামড়া, এটা আমি জানি।
কালা,
এই নদীতে যদি ডুবে যদি উঠন যায়, আচ্ছা, আমাকে কি চামড়ার কালার হইব?
পাইলের কালা হবে।
পাইলের কালা হইব। তাহলে এই এখানে আবার দুই তিনটা ধলা চামড়া আছে, তাদের কি উপায় হবে? আমি এই চিন্তা করতেছি।
ধান সিদ্ধ করে যে পাইলের কালা না?
সেই কালার হইব না? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, বিস্তারিত আমরা আবার পরে আপনাদের সাথে আলোচনা করবো এটা নিয়ে। হ্যাঁ, দেখা যাক। তবে ভালো থাকবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন নদীর পাড়ে। এখন আমরা ইনশাল্লাহ নদীতে নামবো। আর আমাদের কাকা আছে, রাহাত কাকা, তাকে নিয়ে আমরা বিস্তারিত আলাপ আলোচনা করব। মানে তার জীবনের যে অতীত যে কাহিনীগুলো, সেগুলো নিয়ে আমরা লাড়ে ছাড়ে দিব। আজকে এই পর্যন্তই, পরে আবার নাইমে নই।
এই জায়গাটায় গাছ ছিল অনেক, না?
আমরা যে গোসলে এলাম বুঝছো, এই যে এত সুন্দর একটা ওয়েদার, হ্যাঁ তো এই ওয়েদারে তুমি কারে মিস করতেছো?
হ্যাঁ,
তোমার কাকি রে এ বাল বুঝো না তুমি,
আর কারে এইটা বলতে হয়, তোমার কাকিরে মিস করতেছি।
তুমি মুখ দিয়ে বলো।
ধরো তোমার কাকি যদি এখানে থাকতো, তোমার কাকি যদি থাকতো এখানে যে কি সুন্দর এই স্লিটে নামতাম, উফ।
আমার কাকি, আমার কাকি মানে বুঝলাম না কাকি কোন হিসেবে, মানে কার বউ? হ্যাঁ হ্যাঁ উফ
তবে আমাদের সাথে যদি শামসুর মাও থাকতো বিষয়টা অনেক ভালো লাগতো। কারণ এই যে হচ্ছে শামসুর বাপ, এই যে হচ্ছে শামসুর বাপ, তোমার অনুভূতিটা কি?
কাকা, তাহলে তুমি এখন কারে এই যে এই জায়গাটা আইছো, হ্যাঁ কাকা, কাকা এই জায়গা আইছো, তোমার অনুভূতিটা কি কাকা?
শামসুর বাপ, তোমার অনুভূতিটা কি? তোমার অনুভূতিটা কি?
অনুভূতিটা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখানে
প্রাকৃতিক মাটির মানুষ, মাটিতে চলে আইছি, আমি খুব ভালো লাগতেছে,
যদি শামসুর মা থাকতো তোমার অনুভূতিটা
গর্ভবতী তুমি কারে
গর্বিত আমি খুব।
কেমন লাগতো?
মিস করতেছো কাকা?
এখানে তোমার আম্মুরা মিস করতেছি আমি।
তারে সে কোথায় ঢাকায় রেখেছো তারে?
জি,
আচ্ছা, তারে পাইলে তুমি খুব
একসাথে সাঁতার কাটতাম, ভালো লাগতো।
খুব
এই কামটা কি করে?
দে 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 দে।
ধাক্কা দিছে আমারে। পারি না, খোলা বানা লাগে।
তোর ফিলের কি অবস্থা? পড়ো পড়ো,
এই মোবাইল বন্ধ।
আমারে ধরতে পারে নাই।
এখন নদীর ওই পারে যাবো জাম দিয়ে রাসেল ভাইপার দেখার জন্য।
এই জাদুবিদ্যা কাপল যাইতেছে, জাদুবিদ্যা শিখে যাইতেছে, হাজার হাজার জাদুবিদ্যা আছে।
টাকা নাও, সাঁতার কত কথা সামনে আসো।
আমি নামবো না রে।
কাঁচা খুলে গেছে রে, লুঙ্গি খুলে গেছে, আরেকজনের লুঙ্গি খুলে গেছে, লুঙ্গি খুলে গেছে, লুঙ্গি চলে গেছে।
খাতা খুলে গেছে।
আপনি যে ধলার মোড়ে আসছেন গোসল করতে, তো আমি আপনার অনুভূতিটা একটু জানতে চাই।
আমার অনুভূতি ওয়াও, ঠিক আছে। এখন আমি যাবো, নামবো আমি।
হ্যাঁ, এই যে এখানে কিছু আছে, তাদের অনুভূতিটা কি? তারা যে পানিতে নামছে তাদের ওই রেটটা কি, আর তারা কাকে কাকে মিস করতেছে? এই আপনারা এদের অনুভূতিটা বলেন একটু।
আমরা নিজেরা মিস করি, নিজেরা
নিজেরা, তার মানে কি বলতে চাও তোমাদের কেউ নাই?
আছে, সবই আছে,
সবই আছে, তারপরে মিস করো না, কারণ কি?
কিন্তু নিজেরাই মিস।
এই যে আমাদের এই যে বাপ বেটা কি আলোচনা করতেছে,
কাকা ভালো আছে? আসসালামু আলাইকুম কাকা।
বাপ বেটার যুদ্ধ শুরু হয়ে গেছে, বাপ বেটার যুদ্ধ শুরু হয়ে গেছে এই মুহূর্তে। দেখা যাক বাপে পারে না পোলায় পারে, দেখা যাক।
কাকা, আমি যে জিনিসটা ভয় পাইছিলাম, বিস্তারিত যদি আমি একটু ঘুরে ফিরে দেখাই।
কালো থুরা। কি হয়েছে তোমার? অনেক লাল হয়েছে নাকি?
টান দিয়ে গোস্ত খেয়াল আছে দেখ।
আচ্ছা পেটটা ছাড় দেন দি কাকা, তুই বাস পরে কয়টা পেটটা ছাড় দেন, পেটটা ছাড় দি
কাকা এর জন্য সরি কাকা, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং সরি কাকা, সরি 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 কাকা, সরি সরি, মাপ চাইছি না, সরি কাকা, আন্তরিকভাবে খুবই দুঃখিত তোমার এই কাজটা করার জন্য কাকা।
কাকু
হ্যাঁ কাকা বলো, কিছু বলতে।
এই গরুর গোস্ত খেয়ে তোমার কি পরানটা ভরে নাই?
মনে থেকে বলো।
গরুর গোস্ত, গরুর গোস্ত
আমার এই জায়গাতে টান দিয়ে এ পর্যন্ত নিয়ে গেছে।
না, ওইখানে যে এগুলো হয়েছে তা তো আর আমি জানি না, মানে লাগছে আমার কাছে লাগছে, এটা আমার কাছে লাগছে, আমার কাছে লাগছে,
এখানে কি
জি কাকু,
কি জানি আমি তো আর এটা দেখিনি।
বিয়ে শাদী করছে
তা তোমার অনুভূতিটা কি কাকা, এই যে এরকম ডলার বন নিয়ে এলে না ওর জন্য? হ্যাঁ কাকা,
ফিল তো তোমরা পাইতেছো,
কে তুমি কি ফিল ছাড়া নাকি?
তোমাদের আনন্দ দেওয়ার জন্য আইছি। আমার ফিল আজকে পড়ে গেলে চলো সবাই চলো
তা তুমি তা চল যাও, যাও যাও যাও, সবাই গেলেই তো তুমি ফিল পাবে না।
সবার সাথে
যাও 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 যাও, ঘুরে আসো, যাও যা কাকা, যা ঘুরে না কাকা,
কাকু ঘুরে আসলে আর আমি রিক্সা দিব না, লুঙ্গি পরে।
যা যা, লুঙ্গি খুলে যা কাকা।
ভালো করে কাছে দেওয়া লাগবে
তোরে কি করতেছিস তুই? লুঙ্গিটা খুলে এনে থো আমার কাছে দে, তুই এই পাশে আসা হাতে আমি লুঙ্গি দিয়ে দেবো কাকা, কথা দিলাম কাকা, যা
লুঙ্গি আমি না, লুঙ্গি আমি পরে না, লুঙ্গি পরে কিছু বলে দেখ
যা কাকা যা।
দেখ দেখ, লুঙ্গিটা রাখতে এই পর্যন্ত।
লুঙ্গিটা এই যে এ বেটা, এ বেটা আমার কথা, লুঙ্গি উঠে তোমার তাই না ওগা খুলাই পারবো
চলে চলে আমরা না বেড়াইছি ধলার মোড়, ধলার মোড় না বেড়াইছি, জলে জলে।
বলে রাসেল ভাইপারের লগে তো
এখানে আছে কি রাসেল ভাইবার, রশিদের বন্ধু, কুইজে রশিদ, কুইজে রশিদের বন্ধু রাসেল ভাইবার।
রাসেল ভাইরা, রাসেল ভাইরা, রাসেল ভাইরা
কাকু একটা ছবি তুলো।
হ্যাঁ কাকা তোমার ছবি তুলতেছি, তুমি ইসমাইল, ইসমাইল, ইসমাইল কাকা তুমি কারে ই করতে চাও?
তোমার আম্মুরে মিস করতেছি কাকু।
তো তুমি খালি তারই মিস করো, দুনিয়ার পর আর কেউ নাই, নাই তোমার।
নাই নতুন বউ তো।
হ্যাঁ নতুন
ওই দাদি জ্বলতাছে বাপ, এই জায়গাটা জ্বলতাছে না।
তো চলবি তো তোমার, তোমার তো চলবি, নতুন বিয়ে করছো না, নতুন বিয়ে করছো, তোমার তো চলবেই কাকা।
কি খাবারটা মারছে। কাকু একটা সুন্দর একটা ছবি তুলো।
রোদটা উঠুক তারপর ছবি সুন্দর আসবে না, এখন অন্ধকার কালো আছে এমনি লোক। যাও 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 দেখি।
কোনটা করে করছ?
এই যে দৌড় দিচ্ছে সবাই এখন, রশিদ, ওই যে আশিকুর রহমান, রাহাত শেখ, সাজাদ, রাকিব, সজীব আর এক বড় কাকা, তারা ওই পারে যাবে। দেখা যাক কে ফার্স্ট হতে পারে। যে ফার্স্ট হবে তাকে এই যে এখান থেকে 50 টাকার চটপটি খাওয়ানো হবে। এ রশিদ কখন তুই?
আমি একবারে এবারে 50%।
না, ওটা সাদাতে ডাব্বা সারতে বসা বুইং করে রাখছি কাকা। তাহলে বিরতি দিয়ে দিই, আমরা ব্লগ এখানে শেষ করে দিই। তাই বন্ধু আসো, এদিকে আসো।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ কাকার বাদ দেখ, ওই দেখ কাকার।
কাকার কি? কাকা হাই দেন, হাই হাই কাকা, হাই দেন, হাই হাই কাকা। ব্লগটা এখানে শেষ করবো কাকা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তোমার বক্তব্যটা দিয়ে দাও।
বক্তব্য আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো জীবনের।
বক্তব্য না, বক্তব্য দিয়ে দাও।
বক্তব্য কি কাকু?
তুমি যেটা সবসময় দাও।
আমি তো জানি তুমি খোঁচানোর চেষ্টা করবে, আমি এখন ভালো হয়ে গেছি।
ওকে কাকা, হ্যাঁ কাকা।
আমার খুব ভালো লাগছে এই ফিল্ডটা। আসলে সারা জীবন আর এরকম সুযোগ পাবো কিনা সন্দেহ আছে।
এর লেগে কাটাই দিলাম আজকে।
কাটাই দিলাম সবাই একসাথে মিলে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? এই যে এত সুন্দর একটা পরিবেশে নিয়ে আসলাম, আমি না আমার কাকা নিয়ে আইছে, কাকারে ধরবো লাস্টে। এখন তুমি বলো।
হ্যাঁ,
হ্যাঁ বলো।
বলার তো আসলে তেমন কিছুই নাই, তারপরেও বলতে চাই যে বহু বছর পর বন্ধু বান্ধব মিলে সুন্দর একটা পরিবেশ, একটা ফিলিংস কাটাইলাম, খুবই ভালো লাগলো।
এখানে বারবার আসতে চাও মোবাইল না।
আশাবাদী যে এরকম একটা ফিলিংস প্রতি বছরে যদি আমরা এটা পালন করতে পারি তাহলে আমি মনে করি এটা প্রত্যেকটা ছেলের জন্য বেটার।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে কাকা বলো।
খুবই ভালো লাগছে। অমাই।
No comment, no comment.
Comments.